আসসালামু আলাইকুম। এই ওস্তাদের আত্মীয়র বাসায় নিয়ে যাইতেছি, আত্মীয়রা যাতে হালাল করতে পারে, ঠিক আছে? তো যাই হোক, আজ অনেকদিন যাবত আপনাদের বড় ভিডিও দেওয়া হয় না, লং ভিডিও। দেখি আজকে 3-4 মিনিটের কোনো ভিডিও বানাইতে আপনার পারি কিনা আর কি, আপনাদেরকে দেখাইতে পারি কিনা। এই হচ্ছে আজকের ওয়েদার। আজকে মানে হালকা পাতলা বৃষ্টি হইছে, তো ওই বৃষ্টিতে তেমন কিছু হয় নাই, পানিও ওরকমভাবে মাটি ভিজে নাই, তো সেই সুবাদে গরু ছাগলগুলোও খায় মজা পাইতেছে আর কি। আর আমিও যাই মজা পাইতেছি না, তো এই রাস্তা দিয়ে হাঁটা মিশন ইম্পসিবল। গাড়ি দিয়ে খের নেওয়া হইতেছে, তো গাড়ি দিয়ে খের নেওয়া ছাড়া উপায় নেই। কামলার বেতন 1400 টাকা 3 বেলা খাওয়াইয়া, হ্যাঁ রে আল্লাহ রে, এরকম দাম হইলে কেমনি কি। এখন আশেপাশে সব জায়গায় ধান কাটা পড়ছে তো, আর পাশাপাশি মাঝে মধ্যে একটু বৃষ্টি হয়, এই কামলার বাচ্চা কামলারাও মানে দাম নেওয়ার লেগে বসে থাকে। এখন আপনারা প্রশ্ন করতে পারেন, ভাই এরা তো কষ্ট করে টাকা নেয়। আমি বলি ভাই, আমরা কষ্ট করে টাকা কামাই, সেই টাকা দিয়ে ধান চাষ করি, নিজেরাও খাটি। 1400 টাকা ওটা মুখের কথা না মিয়া, ঠিক আছে? তারপর 3 বেলা খাওন ফ্রি 1400 টাকা করে, তা আবার 5টা 6টা বাজলে কোনো মতো নাজানটা দিছে, তার কিছুক্ষণ কইরেই দৌড়, একটারও খুঁজে পাইবেন না। তো এই হলো কাহিনী, মানে নিজেকে পিছন মারা নিজেরাই মারতেছে। এই যে আধুনিক প্রযুক্তি যখন ঢুকবো, এই যে কামলারা তখন না খায় মরবো, এটাই উচিত। কারণ বিবেক ছাড়া দাম রাখলে না খায় মরা উচিত। তোর পুলিশে ধরাই দেবো, হ্যাঁ তোর পুলিশে ধরাই দেবো। এর কাম খালি পাখি ধরবো, বাচ্চা পালার লেগে নিবো, ওইটা তো পালতে পারে না, মরে যায়। এর লেগে আর একটু ভয় দেখাইলাম। মুরগি মাপার জন্য একটা ওয়েট মেশিন অর্ডার দিছিলাম দারাজ থেকে, তো ওইটাও পাইছি আলহামদুলিল্লাহ। এখন ব্যাপারীরা আর আমার ঠকাইতে পারবো না। এই হলো ওয়েট মেশিনটা, মোটামুটি খারাপ না, 400 টাকা পড়ছে ডেলিভারি চার্জ সহকারে। আর সাথে সাথে এটারও মাইপা দেখলাম 1 কেজি 300 গ্রাম হয়েছে। যদিও আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে। আরে দেখেন গলা ছোলা আমি পাই না, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন গলা ছোলা, আর শালার আমি কিনতে গেলে পাই না। এদিক দিয়ে অনেকের কাছে গলা ছোলা মুরগি আছে, মানে মোল্লা মুরগি বলে অনেকেই। তো মূলত আমি যদি এটা কিনতে যাই, আমি নিজেই শরম পাই আসি, কারণ যার কাছ থেকে কিনতে যাব তাদের দুইতলা বিল্ডিং, কোটি টাকার মালিক, মানে সবাই প্রবাসী টাইপের এরিয়া তো এটা, সবাই প্রবাসী, তো ইনকাম তো ওরকম করেই। তো আমি যদি যাই বলি চাচি মুরগি বিক্রি করবেন, তো বিষয়টা কেমন লাগে? মানে তারা কিন্তু ওই যে আপনার নিজের ফ্যামিলির পরিবারের চাহিদার জন্য লালন পালন করে, সেখানে বলা যায় না। কিন্তু মুরগি কিন্তু আমাদের এলাকায় মারাত্মক লেভেলে সুন্দর সুন্দর মুরগি আছে মাশাআল্লাহ। তার আজকের ওয়েদারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখায় একটা জিনিস, মানে ঠান্ডা শীতল বাতাসে বইতেছে, পাশাপাশি এই যে যারা ওই যে ধানের কাজ করতেছে তারা, এই যে অনেকেই, এরা তো ভদ্র, হ্যাঁ, এরা এখন অবধি কাজ করতেছে। আর কিছু কিছু অধিকাংশ দেখেন গেছে গা, এই পাশে নাই। টাকা কিন্তু 1400 ঠিকই নিতেছে। এখন কেমনে বুঝাই। আর এই যে বৃষ্টির দিন কেবল আইছে না, আর ধান উঠছে, ধানের বস্তাগুলো প্রায় 10-15 মিনিট গাড়ি নিয়ে নিয়ে আমাদের সিএনজি লোড করা লাগবে, শুধুমাত্র এই যে এইটার কারণে।
কি আর করার, কিছু করার নাই, সন্ধ্যা হয়ে আইছে, বাসায় চলে যাবো। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আজকের ভিডিও এতটুকুই।